আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাইজান কোথা থেকে আসছেন?
ভাই আমি হবিগঞ্জ সিলেট থেকে আসছি ভাইয়া।
আচ্ছা, আপনার কি জন্য আসছেন?
ভাই আমার একটা রেন্ডি ভিসা করা লাগে, তো তার জন্য আপনার এখানে আসা।
তার মানে এক ভিসা দিয়ে আপনি দুইবার চলে আসছেন।
জি, দুইবার চলে আসছি আর কি।
আচ্ছা আচ্ছা, আমাদেরকে ভাই পাইছেন কিভাবে?
ভাই আপনাদের এই দেখে চলে আসছি আপনাদের অফিসে।
ইউটিউব থেকে না?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা। সো আপনার ভিসা পেতে কয়দিন সময় লাগছে?
এই তো আপনার 3 দিন সময় লাগছে।
রবিবারে দিছেন।
জি, রবিবারে দিছি, মঙ্গলবারে।
ইভেন আপনার একটা সিরিয়াস সমস্যা ছিল হচ্ছে আপনার ভিসার মেয়াদ শেষ 23 তারিখ, আজকে হচ্ছে জুনের 5 তারিখ, আপনার ভিসার মেয়াদ শেষ হচ্ছে 23 তারিখ।
জি। হ্যাঁ। হ্যাঁ। জি।
ভিসাটা না হলে পুরো মেয়ে মুশকিল হয়ে যেত, তাই না?
হ্যাঁ, অবশ্যই মুশকিল হয়ে যেত।
আচ্ছা, আজকে আমাদের দর্শকদের জন্য আমরা একটা জিনিস দেখাই। আপনারা অনেকেই অনেক জায়গায় রি-এন্ট্রি ভিসার জন্য দেন, তখন ট্যুরিস্ট ভিসা আপনাদেরকে ধরিয়ে দেয় এবং সেক্ষেত্রে আপনারা হচ্ছে এয়ারপোর্ট, বাংলাদেশ এয়ারপোর্টই পার হইতে পারেন না। ভিসার ক্ষেত্রে যে রিএন্ট্রি, পিএলকেএস রিএন্ট্রিটা অবশ্যই দেখে নিতে হবে। হ্যাঁ, ভাইজানের ভিসার মেয়াদ শেষ হচ্ছে 13 জুন। আমরা খুবই তড়িৎ গতিতে আমরা ভিসা করে দিয়েছি আপনার 3 দিনে। রবিবারে উনি জমা দিছে, আমরা বুধবারে ফোন করে বলছি যে ভাই আপনার ভিসা হয়ে গেছে এবং উনি সুদূর সিলেট থেকে চলে আসছে নিতে।
জি ভাইয়া।
ইনশাআল্লাহ আপনার যাত্রা শুভ হোক। আমাদের সার্ভিস সম্পর্কে আপনি কি বলবেন?
ভাই আলহামদুলিল্লাহ, আপনাদের সার্ভিস অনেক ভালো ভাইয়া।
ঠিক আছে ভাইজান, ভালো থাকেন, অসংখ্য ধন্যবাদ।
জি ভাইয়া, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।